সোনাই, কি করছো তুমি?
আমি একটু খেলা তো।
এত গরমেও খেলা?
হ্যাঁ।
আমি তোমার জন্য কিছু জিনিস এনেছি, নেবে?
নেবো তো, দাও দাও দাও।
তাহলে আসো।
ইসলাম।
এসলাম, এটা আবার কি? আর পায়ে চটি কোথায়?
আমি খেলে দিয়েছি ধারে।
তাই?
হ্যাঁ, হাতে ব্যথা নেই, তুই খাবার এনেছো, তাড়াতাড়ি ব্যথা।
দেখাচ্ছি দেখাচ্ছি, এই দেখো একটা 7 আপ এনেছি।
নাই খাই না।
নাই খাएगा?
না।
তাহলে একটা লিচি এনেছি।
নাই খাই না।
এটাও খাবে না?
না।
তাহলে একটা জুস এনেছি।
নাই খাই না। আমি কিচ্ছুই জানি না, তুমি তো যাও জব দেলে আমার ভালো লাগে না।
বাবা রাগ করেছে, যাই দেখি এটা আছে, এটা কি নেবে? এটা কি নেবে?
খাই না, খাই না। সোনা মা, ভালো মা, thank you. বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তাই সব করে দিও, বাই।
এই ভাই ওখানে বসে বসে কি খাচ্ছে, যাই তো গিয়ে যাই। এ কি ভাই পেপসি খাচ্ছে, যাই যাই ভাইকে বলি। ভাই ভাই, আমাকে একটা পেপসি দাও না, আমার খুব গরম লাগছে।
হ্যাঁ, জব তো আমি দেবো না।
তুমি তো একটা খাচ্ছ আর তোমার একটা হাতে আছে, দাও না আমাকে একটা।
না না, যাও তো, ভালো লাগে না। ও দিদি দিদি, গরমের সময় ডিস্টার্ব করো না, আমিও কিনে যাচ্ছি, তুমিও কিনে খাও।
ঠিক তো?
হুম।
তুমি আমাকে দেবে না তো? ভাই ভাই, ওই দেখো রাস্তা দিয়ে কি যাচ্ছে, বড় একটা হাতি যাচ্ছে, দেখো না যাচ্ছে।
কই? কই?
এই দেখো আমি নিয়ে নিয়েছি, এটা আমি খাবো এখন।
না দাও।
না না, ঠিক আছে ঠিক আছে, নাও তোমারটা তুমিই খাও।